গরু চুরি কাণ্ড ঢুকতে সম্পূর্ণ ব্যর্থ পুলিশ। বলা বাহুল্য, মাত্র 48 ঘন্টা আগে এয়ারপোর্ট থানা এলাকার বিভিন্ন গরু চুরির ঘটনাকে কেন্দ্র করে এয়ারপোর্ট থানার পুলিশকে বিশেষ পদক্ষেপ গ্রহণ করার আবেদন জানিয়েছিলেন চারবরজলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুদীপ সরকার। 48 ঘন্টার মধ্যে আবারও 3 গরু চুরি, এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, এয়ারপোর্ট থানাধীন সাহাপাড়ার চন্দন রায় নামে এক ব্যক্তির 3টি গরু চুরি করে নিয়ে যায় গরু চোরের বোলেরো গ্যাং মঙ্গলবার গভীর রাতে। এই চিত্র ধরা পড়ে সিসিটিভি ক্যামেরায়। পরবর্তী সময়ে খবর দেওয়া হয় এয়ারপোর্ট থানায়। ঘটনাস্থলে আসে এয়ারপোর্ট থানার পুলিশ, শুরু করে তদন্ত। গরুর মালিক চন্দন রায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানাতে গিয়ে বলেন, সম্প্রতি তিনি গরুর গোবর বিক্রি করেছিলেন। যারা গরুর গোবর নিতে এসেছিল তারা এই চুরির কাণ্ডের সঙ্গে যুক্ত থাকতে পারে বলে দাবি করেন। পাশাপাশি স্থানীয় একটি পেট্রোল পাম্পকে এলাকার জনগণ অনুরোধ করেছিল রাস্তার পাশে থাকা তাদের বড় লাইট এবং সিসিটিভি ক্যামেরা দেওয়ার জন্য। ঘুরিয়ে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে তাহলে অভিযুক্তদের শনাক্তকরণ সুবিধার্থে। এক্ষেত্রে রহস্যজনক ভূমিকা এই পেট্রোল পাম্পটিও। এই গরু চুরির ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় আবারও পুলিশি নিরাপত্তা নিয়ে নানান প্রশ্ন উঠতে থাকে। সম্প্রতি এক মাসের মধ্যে একাধিক গরু চুরির ঘটনা ঘটলেও সম্পূর্ণ ব্যর্থ এই চুরের কাণ্ডগুলির কোনো সুরাহা করতে এয়ারপোর্ট থানা এবং এয়ারপোর্ট থানার পুলিশ। এখন দেখার বিষয়, এয়ারপোর্ট থানা এই সকল চুরিকাণ্ড রুখতে গরু চোরের বোলেরো গ্যাংকে ধরতে বা শনাক্ত করতে সক্ষম হবে কিনা।
দিয়া বাজারে গেছি, বাজার থেকে আইয়া খাওয়া দাওয়া করে ঘুমাইছি। সকালবেলা আমি আমার ছেলেরে জিজ্ঞাসা করতেছি, বাবু গরুটি কি তুমি দিয়েছ, দিছ নি নাকি? কইতাছে, না আমি তো দিছি না। তো তখন এই তার কাকারে জিজ্ঞাসা করছে, তার কাকা কর না আমি তো কইতে পারি না। এই ছোটো কাকারে জিজ্ঞাসা করছে, কইছে কর না আমি তো দিছি না বা আমি তো কইতে পারি না। তো তারপরে সাইডে বাইডে খোঁজাখোঁজ করার পরে দেখা যাইতেছে গরু আসলে চুরি হয়ে গেছে। সেই গরুটি নিয়ে ওই অঙ্গনওয়াড়ি স্কুলের মধ্যে এই গাড়ি করে নিয়ে গেছে। আর সিসি ক্যামেরার মধ্যে দেখা গেছে রাত্র প্রায় অনুমানিক 2টা থেকে 3টার মধ্যে এটি গরু লয়ে গেছে আর কি।
কয়টা গরু চুরি হয়েছে আপনার?
3টা গরু, 2টা বড় গরু আর একটা ছোট্ট বাছুর।
Bureau report, Sbharat Live 24 hours.